বন্দে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস বন্দে বন্দে বন্দে।
লোকসভা ভোটের আগে ফের চমক তৃণমূল কংগ্রেসের। সোমবার রায়গঞ্জ সদর শহরে তৃণমূল কংগ্রেস মনোনীত পাঁচ নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন ইসলামপুর ব্লকের অন্তর্গত গাইসাল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পাঁচ কংগ্রেস সদস্য। এদিন রাজ্য ও জেলা তৃণমূল নেতৃত্বের নির্দেশ মোতাবেক Gunjaria গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি মঞ্জুর আহমেদের হাত ধরে গাইসাল গ্রাম পঞ্চায়েতে কংগ্রেস পার্টি থেকে নির্বাচিত জনপ্রতিনিধি রতন দাস, খোশ মোহাম্মদ, নাফি নাফিস নাফিস নূর, আজিমুদ্দিন এবং তালা টুডু রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ পার্টি অফিসে গিয়ে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে তৃণমূলে যোগদান করেন। যোগদানের পর কৃষ্ণ কল্যাণী বলেন, লোকসভা ভোটের আগে এই পাঁচ কংগ্রেস জনপ্রতিনিধি তৃণমূল কংগ্রেসে যোগদান করার ফলে গাইসাল এক নম্বর গ্রাম পঞ্চায়েতে তাদের সাংগঠনিক শক্তি যেমন বৃদ্ধি হবে, তেমনি ভোট বাক্সেও তার ভালো প্রতিফলন পড়বে। তাই পাঁচ সদস্যকে যথাবিহিত সম্মানের সঙ্গে তারা তৃণমূল পরিবারে গ্রহণ করলেন। এদিন তৃণমূলে যোগদানকারী পাঁচ সদস্যই বলেন, পশ্চিমবাংলায় বিজেপির একমাত্র বিরোধী শক্তি তৃণমূল কংগ্রেস, আর বাংলার উন্নয়ন হচ্ছে একমাত্র তৃণমূলের হাত ধরেই। তাই দলের সুপ্রিমো মমতা ব্যানার্জির উন্নয়নের ধারায় উদ্বুদ্ধ হয়ে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে জয় করবার লক্ষ্যে নির্বাচনী প্রচারে তারা সক্রিয় অংশগ্রহণ করবেন এবং ভোট বাক্সে তার প্রতিফলন ঘটাবেন।
देखिए, अभी जो है मुल्क का हालात ऐसा है कि हमारे बंगाल के अंदर बीजेपी को हराने के लिए एक ही पार्टी है, वो है टीएमसी। और हमारे नेत्री ममता बनर्जी और अभिषेक बनर्जी के नेतृत्व में जो अभी ये पूरे बंगाल के अंदर हम लोग लड़ रहे हैं, टीएमसी लड़ रहा है बीजेपी को हराने के लिए। इसलिए जो हम लोग कांग्रेस छोड़कर टीएमसी में आए हैं ताकि टीएमसी के सिंबल को जिताकर दीदी और अभिषेक बनर्जी के हाथ को मजबूत करें।
তো আপনারা তো কংগ্রেসের থেকেও আহ, লড়াই করতে পারতেন, যেহেতু কংগ্রেসও তো বিজেপির বিরুদ্ধেই লড়ছে। তো
बंगाल के अंदर कांग्रेस का जो है कोई वजूद नहीं है। यहाँ लड़ाई सिर्फ बीजेपी और टीएमसी के अंदर है और बीजेपी को हटाने के लिए, बंगाल से हटाने के लिए और बीजेपी को हराने के लिए हमें टीएमसी को ही जिताना पड़ेगा, उसके सैंपल को ही जिताना पड़ेगा। और हमें जो अभी रायगंज लोकसभा से हमारे भाई कृष्ण कल्याणी को जो हमारा लीडर मुंतखब किया गया है ममता बनर्जी की तरफ से, हम बहुत बहुत शुक्रगुजार हैं। हम पूरे बंगाल के हुकूमत के जिम्मेदारों का, खासकर ममता बनर्जी और अभिषेक बनर्जी का, कि हमें जो है भाई कृष्ण कल्याणी के जैसा एमपी मिला है। इंशाअल्लाह अल्लाह ताला ने चाहा तो हम कम से कम एक लाख सत्तर हजार वोटों से ज्यादा से जीतेंगे।
কতজন আপনারা যোগ দিলেন?
पांच जून।
আচ্ছা, আপনার হচ্ছে রানিং মেম্বার সব কংগ্রেস।
रनिंग मेंबर पांचজন, खुश खुश मोहम्मद, रतन दास, नफीस नूर, अजीमुद्दीन, ताला टुडू, पांचজন कांग्रेसेर कांग्रेस के संपर्क से ही हम लोग जीते।
আপনার নাম?
खुश मोहम्मद।
ঠিক আছে, হয়ে গেছে।
কোন দল থেকে আসলেন?
তারা প্রত্যেকে কংগ্রেস থেকে জিতেছিলেন পঞ্চায়েতে, আজকে তারা জয়েন করলেন। এখন গাইসল আজ থেকে কংগ্রেস মুক্ত হয়ে গেল, আর এখন গাইসলে শুধু একটাই দলের অস্তিত্ব থাকলো, সেটা তৃণমূল কংগ্রেস।
কতটা শক্তি বৃদ্ধি হলো আপনার?
হ্যাঁ, আজকে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল। এর আগে পাঁচটা কম ছিল, তো পাঁচটা জুড়ে গিয়েতে আমাদের শক্তিশালী হান্ড্রেড পার্সেন্ট গাইসাল তৃণমূল কংগ্রেস দখলে চলে আসে।
গাইসালে আর কোনো অন্য দলের কোনো মেম্বার থাকলো না?
না না, আর কোনো অন্য দল।
আগামীকাল প্রধানমন্ত্রী আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা বলছে যে প্রধানমন্ত্রী যে বার্তা দেবে ধুলোর মতো উড়িয়ে দেবো আমরা তৃণমূলকে। কি বলবেন এবার?
কালকে প্রধানমন্ত্রী আসছে, প্রধানমন্ত্রী যাওয়ার পর হ্যাঁ আমরাও মানে বিজেপি থেকে কয়েকজন মেম্বার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করবে, তারা ইচ্ছা জাহির করেছেন। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে হিসাবে উন্নয়নের বন্যা পশ্চিমবঙ্গে বইয়ে দিয়েছে, সেই জন্য তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এর কর্মকাণ্ড দেখে তারা কালকে আমাদের টিএমসি ঘরানায় জয়েন।
আমরা দেখছি দাদা, প্রতিদিন বিভিন্ন দল ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছে। দেখতে পাচ্ছি যে তৃণমূলে যোগ দেওয়ার জন্য মানুষ পাগল হয়ে আছে। কি কারণ বার্তাটা দিবেন?
না না, আজকে যে হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছেন, চুয়াত্তরটা প্রকল্প চালু করেছেন, যেটা সাধারণ লোক এই প্রকল্প উপহার পেয়ে সরাসরি উপকৃত হয়েছে। তাছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় যেটা প্রতিশ্রুতি দিয়েছে সেটা অক্ষরে অক্ষরে পালন করেছে। লক্ষ্মীর ভান্ডার দিয়েছে বলেছিলেন, চালু করেছেন। একশো দিনের কাজের টাকা যেটা কেন্দ্র সরকার আটকে দিয়েছিল, সেই টাকাটাও আমাদের রাজ্য সরকার মামাটি মানুষের সরকার দিল উনষাট লক্ষ জব কার্ড হোল্ডারকে। আর আবাসনের টাকা যেটা কেন্দ্র সরকার আটকে রেখেছে এগারো লক্ষ চুয়ান্ন হাজার মানুষের টাকা, আট হাজার একশো চৌত্রিশ কোটি টাকা, সেই টাকাটাও আমাদের রাজ্য সরকার দিতে চলেছে। তো রাজ্য সরকারের প্রতি যে আস্থা বিশ্বাস মানুষের, কেননা মানুষ বুঝে গেছেন যে মা মাটি মানুষ সরকার ছাড়া অন্য কোনো দল কিংবা অন্য কোনো কেন্দ্র সরকার তাদের জন্য কিছুই করছে না। আজকে আপনারা দেখুন, যেখানে আমরা জোর গলায় বলছি এই যে আমাদের রাজ্য সরকার চুয়াত্তরটা প্রকল্প দিয়েছে, আপনারা বলতে পারবেন যে কেন্দ্র সরকার পাঁচটা এমন কোনো প্রকল্প দিয়েছে যেটাতে সাধারণ গরিব মানুষ সরাসরি এই লাভবান হচ্ছেন, সরাসরি সরাসরি উপকৃত হচ্ছেন? বরঞ্চ পশ্চিমবঙ্গ থেকে চার লক্ষ ষাট হাজার কোটি টাকা ট্যাক্স নিয়ে গেলেন, আর উন্নয়ন তো দূরের কথা, পশ্চিমবঙ্গ সরকারের এক লক্ষ ষাট হাজার কোটি টাকা আটকে রেখেছেন শুধু শোধ প্রতিশোধের রাজনীতি করে।
বলছি আর মাত্র এগারো দিন বাকি ভোটের, কি বার্তা দেবেন দলীয় কর্মীদের?
না, আমাদের দলীয় কর্মীরা খুব চার্জ, খুব উৎসাহ পূর্বক তারা মাঠে কাজ করছেন। যে হিসাবে লোকের সমর্থন আর যে হিসাবে সাড়া পড়ছে, নিশ্চিত আমাদের কর্মীদেরও ঊর্জা বাড়ছে, শক্তি বাড়ছে, তারা আরো বেশি মেহনত করবে।
কোন কোন ও- উপরের নেতারা কে আসছেন এর মধ্যে আরো কে আসবেন?
আমাদের উম, মুখ্যমন্ত্রী আসতেছেন আঠারো তারিখ আহ, আসবেন ইসলামপুর, একুশ তারিখ আসবেন করণদিঘি, অভিষেক দা আসবেন কুড়ি তারিখে গোয়ালপোখর, হ্যাঁ, ফিরহাদ হাকিম আসতেছেন।
ঠিক আছে, ঠিক আছে। ক্যামেরা রোল থাকবে আমার একটা ছোট্ট।